অবশেষে রায় ঘোষণা করল আদালত। আদালতের রায়ে সজ্জন কুমারের যাবজ্জীবন। একই পরিবারের দুজন শিখকে খুনের অভিযোগ ছিল সজ্জন কুমারের বিরুদ্ধে। একচল্লিশ বছর পর সুষ্ঠু বিচার পেল শিখ পরিবারটি। উনিশশো চুরাশি সালে দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গায় জোড়া খুনের ঘটনায় দোষী সাব্যস্ত প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। ওই জোড়া খুনের ঘটনায় সজ্জন কুমার প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন বলে জানিয়েছে দিল্লির বিশেষ আদালত। উল্লেখ্য, একচল্লিশ বছরের পুরানো এ মামলায় গত বারো ফেব্রুয়ারি সজ্জন কুমারকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। উনআশি বছর বয়সী সজ্জন কুমার বর্তমানে তিহার জেলে বন্দী। এ মামলাতে সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে বিশেষ আদালত। প্রসঙ্গত, চৌরাশি সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যার পর জ্বলে ওঠে শিখ বিরোধী দাঙ্গার আগুন। দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গায় মারা যান যশবন্ত সিং ও তরুণদীপ সিং নামের পিতা পুত্র। এই জোড়া খুনের ঘটনায় নাম জড়ায় সজ্জন কুমারের। বিশেষ তদন্তকারী দল গঠন করে তাদের হাতে দেওয়া হয় তদন্তের দায়িত্বভার। দু হাজার একুশ সালের ষোলো ডিসেম্বর আদালতে সজ্জনের বিরুদ্ধে খুনের চার্জশিট জমা দেওয়া হয়। আইনজীবীদের দাবি ছিল, জোড়া খুনের ঘটনার সামনে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছিলেন সে সময়ে রাজনগরের কংগ্রেস সাংসদ সজ্জন। এরপর যশবন্তের স্ত্রী ও সরকার পক্ষ এ মামলায় সজ্জন কুমারের মৃত্যুদণ্ডের দাবি জানায়। পরে সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল বিশেষ আদালত। বহু পুরানো এ মামলায় নানান সময় রাজনৈতিক তরজা ও কম হয়নি। কংগ্রেস দলের এই সাংসদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগকে বলেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অবশেষে একচল্লিশ বছর পর বিচার পেল হিংসায় উন্মত্ত দাঙ্গার শিকার শিখ পরিবারটি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।